নতুন আইসি দিছে, এটা হচ্ছে ইজি বাইকের কন্ট্রোলারের আইসি। এটা আমাকে স্যাম্পল দিছে, উনি নাকি চায়না থেকে অনেক আইসি আনাইছে এরকম। সিপিইউটা লাগাবো, যদি কাজ ঠিক মতো করে, যদি আমার কন্ট্রোলারটা রান হয় এবং লোডে যদি গাড়িতে যদি চলে, তাহলে আমি যদি এটা আজকে সাকসেস হয় তাহলে তার সেই ভাইদের জন্য শুভকামনা থাকলেও তারা অ্যাভেলেবেল আইসি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল মদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রানিং একটা কন্ট্রোলার নিছি, এটা রানিং কন্ট্রোলার। এটা খোলার কারণটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। আমি আগে কন্ট্রোলারটা দেখাই। কন্ট্রোলারটা রানিং, দেখেন বোঝা যায় না, এই মোটরটা ঘুরতেছে, কন্ট্রোলারটা রানিং। এবং এখানে আরেকটা জিনিস যদি দেখাই আমি, একটু এদিকে আসো। এখানে দেখেন যে এই যে এলইডি কিন্তু সুন্দর ব্লিঙ্ক করতেছে। আমি যখন পিক আপ দেবো এলইডি কিন্তু বন্ধ হয়ে গেছে, মোটর কিন্তু ঘুরতেছে। তা আমি আপনাদেরকে এই বিষয়টা কেন দেখাই দিছি, এক ভাই আমাকে একটা স্যাম্পল দিছেন, এক ভাই আমারে নতুন আইসি দিছে, এটা হচ্ছে ইজি বাইকের কন্ট্রোলারের আইসি। এটা আমাকে স্যাম্পল দিছে, উনি নাকি চায়না থেকে অনেক আইসি আনাইছে এরকম। তা উনি আমাকে এটা ফ্রি দিছে, অবশ্য এটা ফ্রি দিছে স্যাম্পল চেক করার জন্য। যদি আমি আমার এই রানিং কন্ট্রোলার থেকে সিপিইউটা খুলে ফেলবো, খুলে আমি এই স্যাম্পল ইয়াটা লাগাবো, সিপিইউটা লাগাবো। যদি কাজ ঠিক মতো করে, যদি আমার কন্ট্রোলারটা রান হয় এবং লোডে যদি গাড়িতে যদি চলে, তাহলে আমি এটার অর্ডার করবো না, মানে ওনাকে আর কি, যে আমার হিউজ পরিমাণ লাগবে, আমার অনেক কন্ট্রোলার যে সিপিইউর জন্য আটকা পড়ে আছে। আর অনেক ভাই আমার কাছে যারা ম্যাগনেট চার্জার মেশিন নেন, তারা অনেকেই আমাকে বলে যে ভাই সিপিইউ আইসি ব্যবস্থা করতে পারলে আমাদেরকে জানায়েন। যদি এটা আজকে সাকসেস হয় তাহলে তার সেই ভাইদের জন্য শুভকামনা থাকলেও তারা অ্যাভেলেবেল আইসি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে আর কি, যদি এটা কাজ করে। যেহেতু উনি এটা অনেক হিউজ পরিমাণ আনছে, যদি কাজ না করে তাহলে তো ওনার কপাল খারাপ, সব টাকা ওনার পানিতে যাবে। তাহলে আপনারা দেখতে থাকুন আমরা এই আইসিটা লাগানো পর্যন্ত। CPU IC খোলার সময় খুব সাবধান যারা হটগান ব্যবহার করবেন, অতিরিক্ত হিট দিলে কিন্তু রানিং আইসিগুলোও নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত হিট দেওয়া যাবে না, আর CPU আইসির মাঝখানে কোনো হিট দেওয়া যাবে না। আমি দেখেন দুই সাইডে হিট দিলাম, খুব কম সময়ের মধ্যেই আইসিটা খুলে চলে আসলো। এই এটা আমার লাগানো ছিল রানিং আইসি, এটা আমি রেখে দিলাম আমাদের ডিব্বাতে। আমি এই যে আইসিটা লাগাবো, এদিকে দেখাও, আমি এই আইসিটা লাগাবো। আমি একটু পরিষ্কার করে নিই। কি হয়েছে? কি হয়েছে?
বিসমিল্লাহ। আমি এটা তাতাল দিয়ে লাগাবো, হটগানের তাতাল দিয়ে লাগাবো। এটা আমি হটগান দিয়ে লাগাবো না। অনেক সময় হয় কি হটগান দিয়ে হিট দিলে আইসিগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আমি হটগান দিয়ে লাগাবো, যেন নষ্ট হওয়ার যে একটা ভয় এই জিনিসটা যেন না থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যান, আসতেছি। আমাদের আইসিটা লাগানো শেষ হয়ে গেছে, এখন আমরা চেক দেব। এখন একটাই চাওয়ার, যেন রেজাল্টটা যেন ভালো হয়, ভালো হলে আমাদের সবার জন্য ভালো। প্রথমে আমরা ভোল্টেজ ঢুকাই দেখি ব্লিঙ্ক করে কিনা। বিসমিল্লাহ। এটা দেখেন ডাইরেক্ট জ্বলে আছে, ব্লিঙ্ক করতেছে না, কিন্তু এটা রেজাল্ট মনে হয় ভালো না গো, এটা রেজাল্ট সম্ভবত ভালো না। এখন হচ্ছে, এখন মূলত আমরা এই যে CPU IC যেগুলো নতুন মার্কেটে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এইটা রেজাল্ট কি পাইলাম? এটা রেজাল্ট হচ্ছে 0। আমরা যখন অরিজিনালটা লাগাইছিলাম, যখন অরিজিনালটা লাগানো ছিল তখন আমাদের এই এলইডি কিন্তু ব্লিঙ্ক করতো এবং আমাদের কন্ট্রোলারটা রানিং ছিল। এখন এটা ব্লিঙ্ক করে না, মানে এটা হচ্ছে ডাইরেক্ট ওপেন হয়ে আছে, এটা মানে অন অফ হচ্ছে না আর কি, এটা ডাইরেক্ট ওপেন হয়ে আছে। এর মানে আমরা এতটুকু বুঝতে পারি যে এটাতে প্রোগ্রামিং ছাড়া, এগুলো হচ্ছে ব্ল্যাঙ্ক আইসি, এগুলো হচ্ছে ব্ল্যাঙ্ক আইসি প্রোগ্রামিং ছাড়া। তো এই আইসি কিন্তু আমি মূলত ওনারে প্রায় 80 পিসের মতো অর্ডার করছিলাম, বলছিলাম। তো ওনাকে আমি এটাও বলছিলাম। সর্বোপরি কথা হচ্ছে এই যে আমরা এই সিপিইউটা লাগাইছিলাম, লাগানোর পরে এই লাইট কিন্তু ব্লিঙ্ক করতেছিল না, লাইটটা বন্ধ হয়ে গেছিলো, ব্লিঙ্ক করতেছিল না। আমরা এটাকে আবার খুলে নিছি, খুলে নিয়ে এই যে এই মডেলটা আমি লাগাইছিলাম, এটা খোলার পরে আমি আগে যেটা আমাদের ছিল সেটা আবার লাগাইছি। দেখেন আবার ব্লিঙ্ক করা শুরু করছে এবং মোটর কিন্তু 100% ঘুরতেছে, মোটর ঘুরতেছে এবং এখানে ব্লিঙ্ক করা বন্ধ হয়ে গেছে। এর মানে আমরা সর্বোপরি যে রেজাল্টটা পাইলাম সে রেজাল্ট হচ্ছে এই আইসিটা চলবে না, এই আইসিটা হচ্ছে বাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।